যারা কয় হাশরর মাঠো আমলর ওজন অইতো নায়, কারণ আমল তো দেখা যায় না, যে জিনিস দেখা যায় না তার কুনু জিসিম নাই, ইটারে মাপা যাইবো কিলা? এ কারণে তারা একগুরে অস্বীকার করে, হাশরর মাঠো আমলরে ওজন করা অইতো নায়। উদ্দেশ্য অইলো ইমাম বুখারীর জেহমিয়া, মুরজিয়া, কাররামিয়া, রওয়াফিজ, খাওয়ারিজ, মুতাজিলা, ফিরকে বাতেলা যেগুলা আছে, এরার তরদিদ করা অইলো উদ্দেশ্য, এরার খণ্ডন করা উদ্দেশ্য। যারা কয় হাশরর মাঠো আমলর ওজন অইতো নায়, কারণ আমল তো দেখা যায় না, যে জিনিস দেখা যায় না তার কুনু জিসিম নাই, ইটারে মাপা যাইবো কিলা? এ কারণে তারা একগুরে অস্বীকার করে, হাশরর মাঠো আমলরে ওজন করা অইতো নায়। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি যেহেতু এই ওজনটা জীবনর শেষে অইবো, হাশরর মাঠো অইবো, এরলাগি শেষ বাবর মধ্যে আইন্না আর এই জিনিসটা বুঝাইতা চাইরা, হাশরর মাঠো আল্লাহ রব্বুল আলামিনে বনি আদমর আমলরে ওজন করার উদ্দেশ্যে আল্লায় পাল্লা কায়েম করবা। এই জিনিসটা বুঝাইবার উদ্দেশ্য অই সর্বশেষ বাব আনছইন। দুনিয়ার জীবন অইলো আমলর স্থান, আখেরাতো গিয়া আর এই আমলর ওজন অইবো। এই কারণে একবারে পয়লা যে হাদিসটা আনছইন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। দুনিয়ার আমল যদি আল্লাহর দরবারো গ্রহণযোগ্য অইতো অয়, সবগুলা অইলো নিয়তর উপরে দারমদার। আপনার নিয়ত বিশুদ্ধ, আমলও বিশুদ্ধ। নিয়তর মধ্যে গড়বড়, এই আমলটা ভালা অইতো না, সওয়াব বেশি পাওয়া যাইতো নায়। এ কারণে ওই দুনিয়ার মানুষে নিয়ত বিশুদ্ধ করার উদ্দেশ্যে ইমাম বুখারীয়ে সর্বপ্রথম হাদিসটা আনছইন, হাদিসুন নিয়া, ইন্নামাল আমালু বিন্নিয়া, ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। এই দিন হাদিসুন নিয়তর অনেক অনেক ফজাইল। দিনর 70টা বাবর সাথে এটার সম্পর্ক। হযরতে আব্দুর রহমান ইবনে মেহদি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, দিনর 70টা বাবর সাথে হাদিসুন নিয়তর সম্পর্ক। সলফে সালিহিন বুজুর্গানে দিন অকল, তান তানর শুধু লেখনি নায়, যে কুনু আমল শুরু করার লগে লগেই তাইন তাইন এই হাদিসুন নিয়ত দি তাইন তাইন আমল শুরু করতা। এখলাসে নিয়তর ভিত্তিতে ওই আমল শুরু করতা। আল্লামা খাত্তাবী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, সলফে সালিহিন মুহাদ্দিসিন অকল তান তানর তসনিফাত আরম্ভ করতে এই হাদিসে তাইন আরম্ভ করতা। এরলাগি আব্দুর রহমান মেহদি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, যেইন কিতাব লেখা আরম্ভ করবা, তান লাগি উচিত অইলো এই হাদিসুন নিয়ত দিয়া আরম্ভ করা। হাদিসুন নিয়ত দিয়া আরম্ভ করার অর্থ অইলো এখলাসে নিয়তর সাথে আমলটা আরম্ভ করা। এখলাসে নিয়তর সাথে যদি আরম্ভ হয়, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমলিহি, ইমানদারর নিয়ত তার আমলের চেয়ে আরো বেশি দামি। এই কারণে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসর নিয়তরে প্রথমে আনছইন। আর বুঝাইতা চাইছইন, যদি তুমার আমল আল্লাহর দরবারো গ্রহণযোগ্য করাইতায় চাও, তাহলে তুমি নিয়তরে বিশুদ্ধ করো। শেষর বাব গিয়া আনছইন কিতাবুত তাওহীদ ফির রদ্দে আলাল জাহমিয়া। এই জাহমিয়া যে গোত্র, এরার খণ্ডন করতে গিয়া হারি কিতাবুত তাওহীদ আনছইন, আখেরেও শেষর দিকে আনছইন। বুঝানির উদ্দেশ্য, যদি আখেরাতো তুমি নাজাত পাইতায় চাও, তাহলে তৌহিদ লইয়া যাওয়া লাগবো, ইমান লইয়া যাওয়া লাগবো। ইমানর সাথে যদি মউত হয় না, আর ইমান লইয়া যদি হাশরর মাঠো গিয়া খাড়া অইতো পারে না, তাহলে নাজাত পাওয়া কিছুতেই সম্ভব নায়। লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুত তাওহীদর একেবারে শেষ বাব আনছইন, বাবু কৌলিল্লাহ ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ রব্বুল আলামিনে বনি আদমর আমলরে ওজন করবা। এই দিন আমলরে ওজন করতে গিয়া মানুষ তিন ভাগে বিভক্ত। একদল মানুষ, এরার লগে কুনু হিসাব কিতাব নাই, এরা অইলা খালিস মুখলিস ইমানদার। আল্লাহর রসুলে হাদিসর মধ্যে ফরমাইন, 70,000 আল্লাহর বন্দা অকলরে আল্লায় বিনা হিসাবে জান্নাত দান করবা। সুবহানাল্লাহ।